চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলার Padma নদীতে তীব্র ভাঙন দেখা গেছে। Padma নদীতে পানি কমতে থাকার সাথে সাথে ভাঙনের কবলে পড়ছে নারায়ণপুর ইউনিয়নের প্রায় ৪ কিলোমিটার নদীর তীরবর্তী এলাকা। গত কয়েক বছর থেকে ভাঙন হলেও এবছর তীব্র আকার ধারণ করেছে। এলাকার ২ শতাধিক বাড়িঘর, স্কুল, কলেজ ও ফসলি জমিসহ নদী গ্রাস করে নিয়েছে বিস্তীর্ণ অঞ্চল। হুমকির মুখে রয়েছে আশ্রয়কেন্দ্র, ইউনিয়ন পরিষদ, কমিউনিটি ক্লিনিক, স্থানীয় বাজার সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা। ভাঙন কবলিত এলাকায় জরুরি কাজ শুরু করবে বলছেন পানি উন্নয়ন বোর্ড।
অত্যন্ত ভয়াবহ এবং দুর্বিষহ জীবনযাপন করছে নারায়ণপুর, পাকা নারায়ণপুরের ইউনিয়নবাসী। এবছরে অন্তত 200 মতো বাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
তো আমাদের আবেদন করাই হয়েছে। এখন প্রধানমন্ত্রী আসছে, ভালো আমাদের এলাকার ছাত্রদের নিয়ে এসছে ডাক্তার ইউনূস। সে যদি আমাদের উপর দয়া করে নারায়ণপুর ইউনিয়নবাসীর উপর।
রাত 3টার সময় নদী লেগে যাচ্ছে, নদীতে বাড়ি নেমে যাবে, তারপর পাশে আমরা থাকছি, আমার ভিতরে ঘুম আসে না। তারপরে চোপড়াইতে জায়গা থাকছি। তো আমরা জনগণকে যদি স্কুলটা সবই তো নেমে গেছে, যদি বাঁধটা বাঁধে দেয় তবে জনগণ সবাই ভালো থাকবো, আমরা সুখী থাকবো, সবাই ভালো থাকবে।
অবস্থা খুব ভয়াবহ, কারণ এইদিকে আমার আপনার প্রায় 4টা গ্রাম নেমে শেষ হয়ে গেছে, আর সামনের দিকে যে গ্রামগুলো আছে আমরা কিন্তু এখন খুব সম্মুখীন আর কি। আমাদের তো বিপদ, এই যে নদী ভাঙনের জন্য আমরা কিছু আশ্রয় চাই আর কি।
এই ইউনিয়নের এক তৃতীয়াংশের ফসলি জমি Padma নদীতে বিলিয়ে গেছে। নদী তীরবর্তী এলাকার বাড়িঘর, স্কুল, কলেজ নদী গর্ভে চলে গেছে। চরাঞ্চলের খেটে খাওয়া মানুষ বিপাকে পড়েছে। নিজের জায়গা জমি না থাকায় অন্যের জায়গায় ভাড়া করে থাকতে হচ্ছে। কেউ বা চলে গেছেন অন্যত্র। এলাকাবাসীর দাবি, দ্রুত সময়ের মধ্যে Padma নদীতে বাঁধ দিলে এই ইউনিয়নের হাজারো মানুষের বাড়িঘর ও ফসলি জমি রক্ষা পাবে। নদীতে বাঁধ দেওয়ার বিষয়ে সাহায্যের জন্য নারায়ণপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সরকারি দপ্তরে আবেদন করলেও কোনো ফলাফল পাননি। এলাকাবাসী বলছেন, প্রতি বছর Padma নদীর ভাঙনের ফলে অচিরে নিশ্চিহ্ন হয়ে যাবে নারায়ণপুর ইউনিয়ন।
আমরা স্থায়ী বাঁধ চাচ্ছি একটা। স্থায়ী যদি বাঁধ হয় তাহলে আমার এলাকার মানুষ অন্তত সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।
সরকার যদি এদিকে সুদৃষ্টি দেয় যে আমাদের এলাকাটা বাঁচাক, তাতে অস্থায়ী হোক বা স্থায়ী হোক, স্থায়ী বাঁধ করতে গেলে তো তাহলে সময়ের ব্যাপার লাগবে, অনুমোদন হইতে, টেন্ডার হইতে, এই প্রসেসিং করতে সময় লাগবে। সেক্ষেত্রে আমরা চাই যে অস্থায়ী হলেও পানির গতিটা যদি কমিয়ে দিয়ে অন্তত আমরা বাঁচতাম। আমাদের বাঁচা দরকার, আমাদের এলাকাটাকে বাঁচানোর জন্য যা করার দরকার সেটাই করুক পানি উন্নয়ন বোর্ড, সরকার।
অপরদিকে ভাঙন কবলিত এলাকায় জরুরি কাজ শুরু করবেন বলছেন পানি উন্নয়ন বোর্ড। স্থানীয় বাঁধের জন্য প্রকল্প চেয়ে আবেদন করা হয়েছে, আর জেলা প্রশাসন ভাঙন কবলিত মানুষের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করার আশ্বাস দেন।
নদী ভাঙনকৃত এলাকায় আমরা এটি অ্যাসেস করে পানি উন্নয়ন বোর্ডের সহায়তায় আমরা অ্যাসেস করে সদস্য সরকার বরাবর আমরা অবশ্যই চিঠি দেব যে আমরা যোগাযোগ করব যেন অতি দ্রুত তাদেরকে মাননীয় উপদেষ্টা স্যারের কাছে আমরা লিখব যেন আমরা তাদের মানে এই পুনর্বাসনের সহায়তাটা যেন আমরা দ্রুত করতে পারি।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।